এই কুরআনে করিমের হেফাজত করি আমরা ফায়দা হইব কিতা? আর কুরআনে করিম কান ই বাচ্চাইন্তর ছোট ছোট বাচ্চাইন্তর সিনার মধ্যে যে হিফজ খরর ইয়াদ খরর, তারা যে বড় মেহনত করি ইয়াদ করডা, আমরার ফায়দা কিয়ামতর দিন কিতো হইব? এমনি এক সোয়াল আনিয়া কিয়ামতর দিন আমরার ফায়দা কিতো হইব? আমরা টেকাও দিয়ার, পয়সাও দিয়ার, কোরআন শরীফ হাদিয়া করিও দিয়ার, কোনো সময় খাফড় লইয়া দিয়ার, সাবন দিয়ার, খানি খরচ বা বোর্ডিং বা লজিং জেলা ফারিয়ার আমরা দিয়ার, কিয়ামতর দিন আমরা ফায়দা কিতো হইব? তখন হদিস শরীফের মধ্যে গেছে কিয়ামতর দিন আল্লাহ পাকে যারা হাফিজ খলাসইন, এক এক হাফিজে 70 জন মানুষরে সুপারিশ করি জন্নত লইয়া যাইবা, যারার উপরে জাহান্নাম ওয়াজিব হইছে। এক এক হাফিজ সাবে 70 জন রে সুপারিশ করি জন্নত লইয়া যাইবা, যারার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আর এক গুরু উলামা হলে কইতরা না 70 জন নাই 400 জন যারার উপরে জাহান্নাম ওয়াজিব হইছে এরারে সুপারিশ করি হাফিজ সাহেব হলে লইয়া যাইবা। ই কুরআনে করিমর অত ইজ্জত আইল খেনে, আর ইকানোর হিফজ করার কারণে আখেরাতর জমিন অত ফায়দা খেনে। মেইন কুরআনে করিম ওয়াহি, ওয়াহি আমরার বাসায় আসমানি খবর জমিন আইয়া যেখান পৌঁছে তার নাম ওয়াহি। ইন্না আওহাইনা নুহান, ইন্না আওহাইনা ইলা নু, ইন্না আওহাইনা নুহান হইয়া কুরআনে করিম যে গেছে নূহ আলাইহিস সালামের কাছে প্রথম ওহী আইছে। মতলব শরঈ লাইনে আসমানের জমিন, আসমানের কথা জমিনও পৌঁছাই দিতা। বুখারী শরীফের হদিস আরম্ভ হইতে বাবু কাইফা কানা বদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকৌলিহি তাআলা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিম ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। ওই ইনো ওহী শব্দ হইছে। ই ওহি হইয়া তাহলে আসমানি খবর দে জমিনও পৌঁছাই দেওয়া। কোরআন আব জমিনও আইছে না, এর আগে দুনিয়ার জিন্নাত হল আসমান পর্যন্ত গিয়া পৌঁছিতা। আসমানোর বরাবর তারা ফিট লাগতো, খান লাগতো, আসমানের ভিতরে ফরিস্তায় মাটিত রাখিতা, ও মা তখন জমিনও আনি পৌঁছাই দিতা তারা। ওগুলো কাহিন হওয়া যায়, জাদুঘর হওয়া যায়, গণক হওয়া যায়। ও গণকলগে তারা সম্পর্ক আছিল, দুই চারটা কথা সনর হইলা সারা যন্ত্রণা কিছু খানাখানিত পাইছন। আর এরপরে গণকে তার তরফ তাকি মিলাইয়া 100 খান হর, ও এ তাকি 3 খান 4 খান মিলি গেছে, তখন কি তা গণকে যেখান হয়েছে কান সহিমা। আর যেদিন কুরআনে করিম আল্লাহ পাকে নাজিল করে দিলেইছন, যেদিন মানে সারা নাই তো 1 আয়াত 2 আয়াত 5 আয়াত ওলা করে নাজিল হইছে। তৌরিত কিতাব একবারে নাজিল হইছে। মুসা নবীর উপরে তৌরিত যে কিতাব ইখান একবারে সারা দেওয়া হইছে।
60টা উঠে তৌরিত কিতাব বইয়া নিতা। উট হিসাবে গেলে 60টা উঠে তৌরিত কিতাব বইয়া নিতা। এই তৌরিত কিতাব আসিল বড় তख्তির উপরে লেখা, তখ্তা, আল্লাহর কুদরতি তখ্তা এর উপরে লেখা আছে। আর কুরআনে করিম ইলা লেখা আইছে না। কুরআনে করিম রে আল্লাহ পাকে নবীজির সিনা মুবারকর মধ্যে ডালিয়া দিছইন। গারে হেরার মধ্যে জিব্রাইল আইসন আর নবীজি গারে হেরার মধ্যে আসলা, যেমন আল্লাহর দিয়ার আমরা লাইনে এতেকাফ, আল্লাহর দিয়ান চলের ওলা করতে করতে লম্বা মাত। এরপরে জিব্রাইল আইসইন, আইয়া সিফা মারছইন, নবী হইতে পারেন না। এর আগে ইয়া মুহাম্মদ ইকরা, ইয়া মুহাম্মদ ইকরা 3-4 বার বুখারী শরীফ গেছে। তখন নবী যত পড়তে পারেন না, ও জিব্রাইলে সিফা মাসলা আর মারিয়া কইসলা ফলো ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাজি আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও আয়াত প্রথম আইছে। আসমানের খবর জমিন পর্যন্ত আইতে সময় যার গেছে খবর ইয়া পৌঁছিত, এই তো হলা উপযুক্ত হওয়া লাগবে। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাকে ফাড়ের উপরে যদি কুরআনে করিম নাজিল করতা আর কুরআনে করিমর কোনো সূরা বা আয়াত দিতা, তে কুরআনে করিমর ইজ্জতে বরকতে খাসিয়তে আল্লাহর ডরে এই ফাট টুকরা টুকরা রেজা রেজা হয়ে গেল। ও জায়গাত আল্লাহ পাকে এক ইনসান, আমরা নবী, প্রথম ইনসান বাদে মোহাম্মদুর রসুলুল্লাহ, প্রথম মোহাম্মদ বিন আবদুল্লাহ আর এরপরে হইছেন মোহাম্মদুর রসুলুল্লাহ। তার উপরে যে ওয়াহি যেখান আইব তাই তো ওলা বরদাস্ত দিয়ে আল্লাহ আগে উঠাইয়া নিছুন, উঠাইয়া রাখছুন, উঠাইয়া নিতরা ওলা যেমত লম্বা হইব মাত। তফসিরে আজিজির মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক, ও সূরার মধ্যে তরজমা হইয়া তাহলো যে আমি আপনার সিনা মুবারক খুলিয়া দিছি, শরহে সদর করিয়া দিছি, ফাটাইছি, সিরিছি, খাটিছি, অপারেশন করছি। ও আলাম নাশরাহ লাকার অর্থ। ই আয়াতের মধ্যে হজরতে কইতরা যে নবীজির সিনা মুবারক চাক কর হইছে চারিবার। একবার নবীজি যে সময় ছোটো আসলা, আর একবার নবীজি তুলা বড় হইছইন, আর একবার নবীজি 40 বছর বয়স হইছে ওয়াহি, আর আবার নবীজির মেরাজ লইয়া যাইতা। এই চারিবার নবীজির সিনা মুবারক চাক করে হইছে। এই সিনা মুবারক চাক করিয়া নবীজিরে আল্লাহ ই ক্ষমতা দেওয়ানি লইছইন জিবরিলর মারিফতে, যাতে নবীর উপরে ওয়াহি আয় আর নবী বরদাস্ত করতে পারেন। যার কারণে বুখারী শরীফ গেছে আস্তাকুর রুইয়া, বুখারী শরীফ গেছে আর রুইয়া সাদিকা। ফয়লাকু নবীজিয়ে খাব দেখতা, খাবর মধ্যে দেওয়াইতো নবীজিয়ে বুঝতা যে এখন আমার কাছে ওয়াহি আইছে কুরআনে করিমর আয়াত, আর নবী হলর খাব সহি থাকে, এটা গলত হয় না।
ও রুইয়া সাদেকা ওর মধ্যে নবী বুঝিলিতা যে আমার গেছে কুরআনে করিমর আয়াত আইছে। আর কোন সময় মিম ওয়ারা ই জিদার, ফর্দার আড়াল তাকি নবীর গেছে মাতাইতো, ফর্দার আড়াল তাকি মাতিতা, কোনো ফরিস্তার মাতাইতো, নবী ও মাত তাকি বুঝিলিতা যে কুরআনে করিমর আয়াত আইছে। আর কোন সময় ফি সুরতে আদমিয়িন, কোন মাইনসর সকল সুরত লাগাইয়া মিলা, সকল সুরতওয়ালা, যেমন দাহিয়া কলবি রদিয়াল্লাহু তাআলা নবীজির খেদমত আইতা আর কুরআনে করিমর আয়াত শুনাইয়া দিতা। আর কোন সময় নবীজির খেদমতর মধ্যে মিসলু সালসালাতিল জরস, বুখারী শরীফ, মানে ঘন্টার আওয়াজ লাখান টন টন আওয়াজ হইতো, তখন নবীজিয়ে বুঝতা এখন আমার কাছে কুরআনে করিমর আয়াত, আর ও নবীজিয়ে বুঝিয়া অন্তে কেচ করিলিতা। ওইলিকে মুখতসর দেখাইলাম যে কুরআনে করিম নবী পর্যন্ত ইয়া পৌঁছিছে। আর আল্লাহর আসমানি খবরিকান জমিনও যে আইতো, এই আর যেন আওয়া তাকি লাগাইয়া জিন্নাত হলে বাদ উপরে যাইতে পারেন না, আর শেহাবুসাকিব উপরে তাকি দেখবা একটা লুক্কা ফলে, কোনো সময় কড়ক আছে, এটা জিন্নাতের উপরে মারা হয়, মানে জিন্নাত উপরে দিয়ে যাইতো আসিল, তার জবাব বন্ধ হইছে। এখন জিন্নাত হল উপরে যাইতে পারেন না, আসমানোর সাত আসমান পর্যন্ত গিয়া ফিট লাগাইতা, খান লাগাইয়া ফরিস্তার মাত হুনতা, ইকান আর জিন্নাতে পারেন না, উপরে তাকে আগুনের লুক্কা ডালয় আর তারা তলমুখা ফলিয়া কোনো গো বাগিজার আর কোনো গো জলিজার।